আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে অ্যাজ এ অনলাইন ইনস্ট্রাক্টর হিসাবে। আজকে আমরা electronics ল্যাবরেটরির নতুন একটা এক্সপেরিমেন্ট থেকে শুরু করব। এটা আমাদের ফার্স্ট এক্সপেরিমেন্ট। তো চলুন আমরা এক্সপেরিমেন্টটা শুরু করি। এখানে আমাদের এক্সপেরিমেন্ট ওয়ান, সেটা আমাদের বলছে যে স্টাডি অফ আইভি characteristics. এখানে বোঝানো হচ্ছে যে ডায়োডের যে কতটুকু ভোল্টেজ ডিফারেন্সে কত অ্যাম্পিয়ার কারেন্ট এটা কন্ট্রিবিউট করতে পারে, সেটার একটা ক্যারেক্টারিস্টিক্স বা গ্রাফ এখানে আমরা দেখব। তো এটা থেকে আমরা কি শিখতে পারবো, লার্নিং আউটকাম, সেটা আমরা দেখি। এখানে আমরা working principle of a diode, অতএব একটা diode কিভাবে কাজ করে সেটা আমরা দেখব। আমরা এক্সপ্লেন করব ডায়োডকে বোথ এসি অ্যান্ড ডিসি ভোল্টেজে। অতএব আমাদের যে কারেন্ট হয় দুই প্রকার, আপনারা জানেন, সেটা হলো এসি কারেন্ট এবং ডিসি কারেন্ট। এসি কারেন্টটা সাধারণত ট্রান্সমিশন লাইনে আসে, আর ডিসি কারেন্টটা আমাদের ব্যাটারিতে স্টোরেজ থাকে। তো আমরা এখানে এক্সপ্লেন করব যে ক্যারেক্টারিস্টিক্সগুলো, যে তারা এসি এবং ডিসি ভোল্টেজে কি রূপ আচরণ করে। তো এখানে কথাবার্তা সবই বাদ। এখন সার্কিট কানেকশন। সার্কিট কানেকশনটা হলো যে আমাদের ডায়োডটা অনেক সময় forward bias এ কানেকশন থাকতে পারে, অনেক সময় reverse bias এও কানেকশন থাকতে পারে। তো আমরা সাধারণত forward bias এ ডায়োডটাকে ইউজ করি, আর reverse bias এ ডায়োডটা অনেক সময় আমরা ইউজ করি সেফটি পারপাসে, যেন কানেকশন ভুল হলে ওই লাইন দিয়ে diode কোনো কারেন্ট পাস না করতে পারে এবং সার্কিটটাকে এক প্রকার শিথিল করতে পারে, কারেন্ট পাস করবে না এবং সার্কিটটাকে সেভ করবে। তো এটা আমরা reverse bias ইউজ করি সেই ক্ষেত্রে। এখানে আমরা মাল্টিপল সার্কিট দেখতে পাচ্ছি। তো চলুন আমরা সার্কিটটাকে সেট আপ দিই। সেট আপ দিয়ে আমরা বোঝার চেষ্টা করি যে ডায়োডটা forward bias এ কি ধরনের আচরণ করে এবং reverse bias এ কি ধরনের আচরণ করে। এখানে সার্কিট ডায়াগ্রামটা দেখানো আছে, আপনারা চাইলে এখান থেকে সার্কিট ডায়াগ্রামটা নিয়ে আপনারা কাজ করতে পারেন, চেক করতে পারেন, অথবা চলুন আমি আপনাদের দেখাই, সেখানে আপনারা দেখতে পাবেন যে আসলে সিমুলেশনে আমরা কিভাবে অ্যাকুরেট রেজাল্টটা পাবো, যাতে আমরা forward bias এবং reverse bias এর অ্যাকচুয়াল প্রপার্টিগুলো আমরা বুঝতে পারি। ওকে, তো চলুন আমরা শুরু করি আজকের এক্সপেরিমেন্টটা। সো ফার্স্ট অফ অল আমি আপনাদের পরিচিত করতে চাই একটা সফটওয়্যারের সাথে, সেটা হলো প্রোটিয়াস সফটওয়্যার। এই প্রোটিয়াস সফটওয়্যারে আমি সিমুলেশনের সমস্ত কাজগুলো করে থাকি।
এতে অ্যাকুরেট রেজাল্ট পাওয়া যায় এবং সফটওয়্যারটা ইউজ করা অনেক সুবিধাজনক। আমাদের প্রথম কাজ হলো সফটওয়্যারে সেটাকে রেডি করা। যদি সফটওয়্যারে সেটা পারফেক্টলি কাজ করে তাহলে আমরা হার্ডওয়্যার ইমপ্লিমেন্টেশনে যাই। আমাদের সফটওয়্যারে যদি কোনো প্রবলেম শো করে যে এইভাবে সার্কিটটা কানেকশন করলে এই ধরনের প্রবলেম আসতে পারে, তাহলে আমরা সেটাকে আগে সফটওয়্যারে সলভ করি, দেন আমরা সার্কিট সেট আপে যাই। যদি আমরা প্রথমেই সার্কিট সেট আপে যাই তাহলে অনেকগুলো কম্পোনেন্ট বা প্যারামিটার আমাদের ফিক্স থাকে না, সেই ক্ষেত্রে আমাদের অনেক কিছু প্রবলেম ফেস করতে হয়। তো চলুন আর কথা বাড়াবো না, আমরা প্রোটিয়াস সফটওয়্যারে সিস্টেমটা ডিজাইন করে ফেলি। তো দেখুন আমরা চলে আসছি আমাদের প্রোটিয়াস সফটওয়্যারে। এটা হলো আমাদের ইন্টারফেস, এই ইন্টারফেসের উপর আমরা কাজ করি। তো যেহেতু আমাদের ক্রাইটেরিয়া ছিল আমাদের ডায়োডের V-I characteristics চেক করা, তো আমরা এখানে diode হিসাবে কম্পোনেন্ট নিয়ে নেব। তো diode হিসাবে এখানে আমরা একটা diode নিলাম, আমরা এখানে একটা ডায়োডটাকে নিয়ে নিলাম। একই সাথে আমাদের দরকার ব্যাটারি, ব্যাটারিটা দরকার আমাদের পাওয়ার সাপ্লাই পারপোসে। একই সাথে আমাদের দরকার একটা রেজিস্ট্যান্স, আমরা রেজিস্ট্যান্সও নিয়ে নিলাম। তো এখন আমরা সার্কিটটা সেট আপ করব। তো এখানে আমরা ডায়োডটাকে ইউজ করলাম, আমরা এখানে ব্যাটারিটাকে ইউজ করব। এখন দেখুন ডায়োডের ক্ষেত্রে সবসময় একটা কমন বিষয় আমরা খেয়াল করি, সেটা হলো যে ডায়োডের এই যে নেগেটিভ চিহ্ন বা মাইনাস চিহ্ন মতো দেখতে যে সাইডটা, এটাকে বলা হয় নেগেটিভ সাইড অথবা এটাকে বলা হয় মাইনাস প্রান্ত। আর এটাকে বলা হয় যেখানে ডায়োডের নেগেটিভ সাইডটা নেই সেখানে বলা হয় প্লাস টার্মিনাল অথবা পজিটিভ প্রান্ত। এটা আমরা খেয়াল রাখবো, এটা আমাদের এক্সপেরিমেন্টে অনেক কাজে লাগবে। আর আমাদের দরকার রেজিস্ট্যান্স। তো অ্যাজ এ রেজিস্ট্যান্স আমরা এখানে একটা টেন কিলো ওহমের রেজিস্টার আমরা এখানে ইউজ করব। ওকে, আমাদের আবার কানেকশন দিতে হবে। তো কানেকশন আমরা দিলাম এখানে। দেখুন ডায়োডের নেগেটিভ টার্মিনাল থেকে আমাদের লোডে পাওয়ারটা যাবে এবং লোড থেকে এটা কিন্তু নেগেটিভ লাইন দিয়ে ব্যাটারিতে ফিরে আসবে। সো আমাদের কিন্তু এটা নেগেটিভ সাইডে কানেক্টেড। আর এখান থেকে আমরা একটা পজিটিভ টার্মিনাল, এই যে এখানে বড় একটা লাইন রয়েছে, that means এটা পজিটিভ ভোল্টেজ। তো পজিটিভ ভোল্টেজটাকে আমরা ডায়োডের পজিটিভ টার্মিনালে কানেক্ট করে দিলাম। তো আমাদের সার্কিটটা কিন্তু ডেভেলপ করা শেষ। এখান থেকে আমরা চেক করব যে ডায়োডটা কি আচরণ করে যখন তাকে আমরা forward bias এ কানেকশন করি। এখানে আমাদের বোঝার জন্য আমাদের প্রয়োজন কিছু ভোল্টেজ অথবা কারেন্টের মিটার। এখানে আমরা ভোল্টেজটাকে চেক করার জন্য আমরা প্যারালালে একটা ভোল্ট মিটারকে আমরা সেট করব। আমরা সেটা অ্যাভোমিটার থেকে ভোল্ট মিটারটাকে সেট করতে পারি। আমি ইন্ট্রোডাকশন ক্লাসে বলছিলাম এই কথাটা।
তো এখন আমরা যদি সিমুলেশন করি এটা, তাহলে দেখুন এখানে আমাদের ছিল টুয়েলভ ভোল্টের পাওয়ার সাপ্লাই, কিন্তু ডায়োডটা আমার ফরওয়ার্ড বায়াসে কানেক্ট করার পর আমরা লোডের অ্যাক্রোসে পাচ্ছি ইলেভেন পয়েন্ট থ্রি ভোল্টেজ। যদি আমরা এখানে ক্যালকুলেশন করি যে twelve minus eleven point three, তাহলে আমাদের এখানে পাওয়া যায় জিরো পয়েন্ট সেভেন ভোল্ট। এই জিরো পয়েন্ট সেভেন ভোল্টটা এই ডায়োডের ভিতরে এখানে ড্রপ হচ্ছে, অতএব ডায়োডটা হলো একটা অ্যাক্টিভ ডিভাইস এবং একে অ্যাক্টিভেশন করার জন্য জিরো পয়েন্ট সেভেন ভোল্টেজ আমাদের সাপ্লাই করতে হয়। এই জিরো পয়েন্ট সেভেন ভোল্টেজ ছাড়া বাকি ভোল্টেজটা সবই লোডের অ্যাক্রোসে যাবে। ওকে, তো আমরা ফরওয়ার্ড বায়াসে diode কিভাবে কাজ করে আমরা এটা দেখলাম। এখন আমরা দেখব ডায়োডটা reverse bias এ বা বিপরীতভাবে কানেকশন করলে কি ধরনের আচরণ করে। ওকে, তো reverse bias এ কানেকশন করার জন্য আমরা জাস্ট ডায়োডটাকে আমরা ঘুরিয়ে দেব। এখানে দেখুন আগে ছিল মাইনাস প্রান্তটা এই পাশে, প্লাস প্রান্তটা এই পাশে। এখন আমরা মাইনাস প্রান্তটা এই পাশে নিয়ে আসলাম এবং ব্যাটারির পজিটিভ টার্মিনালের সাথে ডায়োডের নেগেটিভ টার্মিনাল আমরা কানেক্ট করলাম, আর এখান থেকে আমরা এটাকে লোডে সাপ্লাই করে দিলাম। ওকে, তো এখন আমরা দেখবো যে এখানে আসলে কত ভোল্টেজ আমরা পাই। তো দেখুন লোডের অ্যাক্রোজে আমরা এখানে দেখাচ্ছে জিরো ভোল্ট, অতএব সার্কিটটা কিন্তু ওপেন অবস্থায় আছে, সার্কিটটা কিন্তু ওপেন অবস্থায় আছে। এখন ডায়োডটা এখানে আমি কানেক্ট করি বা না করি লোডে আমার কোনো ভোল্টেজ যাবে না। এটা হলো reverse bias. অতএব আমরা এই দুটো এক্সপেরিমেন্ট থেকে আমরা এটাই শিখলাম যে একটা ডায়োডকে যখন আমরা ফরওয়ার্ড বায়াসে কানেক্ট করি তখন সেটা সাপ্লাই ভোল্টেজের থেকে জিরো পয়েন্ট সেভেন ভোল্ট রেখে দেয় নিজের জন্য, বাকি ভোল্টেজটা লোডে সাপ্লাই করে। কিন্তু যখন আমরা reverse bias এ ডায়োডটাকে কানেক্ট করি তখন আমাদের পুরো ভোল্টেজটা সে ওপেন করে দেয়, অতএব কোনো ভোল্টেজই লোডে যায় না। ওকে, তো ডায়োডের যে V-I characteristics সেখান থেকে আমরা দেখলাম যে ডায়োডের ভোল্টেজ এবং কারেন্ট কিভাবে পাস করা হয় লোডের অ্যাক্রসে। তো সবাইকে ধন্যবাদ। পরবর্তীতে আমরা এই সম্পর্কে আরো ভিডিও দেখাবো, আরো লেকচার আমরা কভার করব। সেখানে diode ছাড়াও ডায়োডের বিভিন্ন প্রপার্টিস নিয়ে আলোচনা করা হবে, মসফেট, অপ অ্যাম্প, বিজেটি ইত্যাদি নিয়ে আলোচনা করা হবে। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। লেকচারগুলো নিজেরা প্র্যাকটিস করার চেষ্টা করবেন, এটা খুবই সাধারণ একটা এক্সপেরিমেন্ট। যদি কোথাও কোনো প্রবলেম হয়, সিমুলেশনে কোথাও কোনো প্রবলেম আপনারা দেখা দেখাতে পারেন, তাহলে আমরা এটা আরো ভালোভাবে বিস্তারিত আলোচনা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।